সেদিন মেডিকেল করতে গিয়ে যখন আকাশে উড়ন্ত বিমান দেখেছিলাম, মনে হয়েছিল একদিন আমিও সেই আকাশ ছুব। ভিসা যখন হাতে এলো, তখন হঠাৎ করেই সালটা যেন পাল্টে গেল। একদিকে নতুন পৃথিবীর ডাক, অন্যদিকে আপনজনদের রেখে চলে যাওয়ার সহ্যহীন যন্ত্রণা। রাতের পর রাত চোখের পানি নীরবে বিছানায় গড়িয়ে পড়ে। দিন আসে, ডিগবাজি খায় ভিতরের সুখ দুঃখ। সেদিন প্লেনের জানালার ধারে চুপচাপ বসলাম। বাইরে তাকিয়ে নিজেকে বারবার প্রশ্ন করলাম, আজ তো আমার আনন্দে হেসে ওঠার কথা ছিল, অথচ মনে হচ্ছে এই দিনেই আমার জীবনের সবচেয়ে হৃদয় ভাঙার দিন। পৃথিবীর সব আনন্দ কি একা ভোগ করা যায়? প্রিয়জনদের দূরে রেখে যেখানেই যাই, হৃদয়ের কোথাও কষ্টের রং লেগেই থাকে। বিশ্বাস করেন, জন্মের পর সবচেয়ে কঠিন, সবচেয়ে কষ্টের দিন ছিল সেদিনটাই।